আপু, আপনি তো ছাত্র সমাজ দেখা যাচ্ছে সারা বাংলাদেশে খুব সুন্দরভাবে আপনি আর্ট করতেছেন, অনেক কিছু করতেছেন, কেন করতেছেন একটু বলবেন?
আসলে আমরা আমাদের স্বাধীনতা উদযাপন করছি আর আমাদের মনের খুশি প্রকাশ করছি, দেশকে নতুন করে রঙিয়ে তুলছি। আমাদের এই আর্টগুলো হচ্ছে মানুষকে সতর্ক করার জন্য। যেমন এখানে আমরা রং করছি, এখানে সতর্কতার বাণী লিখে দেবো যে পোস্টার লাগানো নিষেধ, অথবা এখানে আমরা অনেক জায়গায় হচ্ছে স্প্রে দিয়ে অনেক কিছু লেখা হয়েছিল, যেগুলোর জন্য অনেক নোংরা হয়েছিল দেশের অবস্থা। তো আমরা ওগুলো পরিষ্কার করছি। তো এটাই আমরা আর কি আমাদের স্বাধীনতা উদযাপন।
মানে দেশটাকে চাচ্ছেন ছাত্র সমাজ সুন্দরভাবে সাজিয়ে তুলতে, তাই না?
জি জি।
তো আপনি তো সারা বাংলাদেশে কাজ করতেছেন, অবশ্যই আমি সবাইকে বলবো ছাত্র সমাজের জন্য দোয়া করার জন্য।
জি।
তো আপনারা এই যে কর্মসূচিগুলো করতেছেন নিজে অর্থ ব্যয় করে, এখানে তো কেউ কোনো অর্থ আপনাদের ডোনা দিচ্ছে না, দিচ্ছে?
না, আমরা নিজেদের টাকা খরচ করে নিজেরাই করছি এগুলো।
মানে নিজের টাকা খরচ করে নিজে আনন্দ পাচ্ছেন।
জি।
তো আপনারা বাংলাদেশের মধ্যে যে কাজগুলো করছেন, এখন ধরেন দেশ স্বাধীন করেছেন আপনারা, এখন পরবর্তীতে যদি এরকম এই দেশ রক্ষা করার জন্য যখন যা প্রয়োজন করা, তখন সবকিছু কি করবেন?
অবশ্যই আমরা ছাত্র সমাজ এই পর্যন্ত এসেছি, অনেকে প্রাণ দিয়েছে আমাদের ভাইয়েরা, তো আমরা তাদের উদ্দেশ্যেই এখন দেশকে এত আগিয়ে নেওয়ার জন্য আর কি চেষ্টা করছি, দেশকে সতর্ক করছি, দেশের মানুষদেরকে সতর্ক করছি, পরিষ্কার রাখছি। আমাদের উদ্দেশ্য দেশকে এগিয়ে নিয়ে যাওয়া।
ভাইয়া, আপনি যে এখানে এগুলা করতেছেন, আলপনাগুলা করতেছেন, কেন করতেছেন একটু বলবেন?
আমরা আসলে দেশ স্বাধীন করার সময় তো আমরা সবাই মাঠে ছিলাম একসাথে। এখন আমাদের পুলিশ তো মাঠের বাইরে ছিল অনেকদিন, এখন এর জন্য আমাদের এলাকায় ডাকাতি অনেক কিছু বেড়ে গেছে। তারপর আমরা ছাত্র সমাজে এই দেশের দায়িত্ব নিলাম। তারপর আমরা একসাথে কতগুলো কর্মসূচি একসাথে লঞ্চ করেছি যে করব আমরা ট্রাফিকটা স্টুডেন্টরা দেখে। এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হলো কোনো পোস্টার যাতে ওয়ালে না থাকে, মানে এই ভাইয়ের পোস্টার ওই ভাইয়ের পোস্টার এগুলো যাতে আমাদের ওয়ালে না থাকে। আমরা সুন্দর করে আমাদের নিজেদের রং দিয়ে আমরা পুরো ইয়েটা আমরা সাজাচ্ছি, মানে কোনো এক মানে আমাদের নিজের তরুণের রঙে আমরা পুরো দেশ সাজিয়েছি।
এখানে যে অর্থটা ব্যয় হচ্ছে সেটা কি আপনি নিজেরই ব্যয় করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেরা ব্যয় করছি। মাঝে মাঝে আমাদের আশপাশ থেকে কেউ সাহায্য করে, মানে ফ্যামিলি থেকে মাঝে মাঝে সাপোর্ট করে, কারণ আমরাই তো, আমরা তো আর মানে নিজেদের হাত খরচের টাকা থেকে দিতেছি, আর বা ইয়া থেকে বলতে আশপাশ থেকে খাবার টাবার যা ব্যবস্থা সবাই হেল্প করে, সবাই সাহায্য করে। এই আমাদের যে সম্মানটা দিচ্ছে এটাই অনেক। আমরা তো
মানে নিজের টাকা নিজের অর্থ ব্যয় করাও মানে দেশটাকে সুন্দর করে তৈরি করতে চাচ্ছে ছাত্র সমাজ।
নিজের নিজের অর্থ ব্যয় করা অনেক শান্তির। হ্যাঁ, দেশের জন্য নিজের অর্থ ব্যয় করা অনেক শান্তির। আমরা সশ্রমে আমরা মাঠে ছিলাম, আমরা রক্ত দেওয়া মাঠে আছি, আমরা সবকিছুতে আমরা দেশ সংস্কার করে ছাড়ছি, দেশ স্বাধীন করছি, দেশ সংস্কার করবো, দেশ থেকে কোনো মানে দুর্নীতি দমন করবো আমরা নিজেরা ছাত্ররা দমন করবো, এইভাবে এটা আমাদের প্রত্যাশা।
সুন্দর করে রাঙিয়ে চলছে, রাঙিয়ে তুলছে ছাত্র সমাজ, সারা বাংলাদেশকে সুন্দরভাবে এই দেশটাকে গড়তে চাচ্ছে নতুন করে।